এগারোটা গাড়ি, মোট চল্লিশ জন মিলে যাচ্ছি বাংলাদেশের লন্ডন খ্যাত সিলেটে হেডশট লাইফস্টাইল সেলুনের গ্র্যান্ড ওপেনিং এ। যাত্রাপথে গাড়ি আটকে যাওয়া মজার সব ঘটনা নিয়ে শুরু করছি আজকের গল্প। ঠিক রাত দশটায় সবাইকে আসতে বলা হয়েছিল আমার বাসার সামনে, কারণ এখান থেকেই সবাই একসাথে রওনা হব। এক ঘন্টা দেরি করে সাতটা গাড়ি নিয়েই আমরা রওনা হয়ে যাই সিলেটের পথে। পাম্পে এসে সবগুলো গাড়ি তেল লোড দিয়ে বৃষ্টির মধ্যে আমরা রওনা হয়ে যাই। রাস্তায় আমাদের সাথে যোগ হয় আরো চারটা গাড়ি। ভৈরব পার হয়ে উজানবাড়ি রেস্টুরেন্টে আমরা থামি রাতের খাবার খাওয়ার জন্য। সবগুলো গাড়ি এখনো এসে পৌঁছায় নাই, কারণ রাস্তার যে বেহাল অবস্থা, চারটা এম এক্স ফাইভ ছিল, তারা অনেক প্যারা খাইছে এই রাস্তায় আসতে। উজানবাড়িতে এগারোটা গাড়ি, মোট চল্লিশ জন একসাথে ডিনার করে আবারও রওনা হয়ে যাচ্ছি আমরা সিলেটের পথে। আমরা আগেই চলে এসেছিলাম, ওয়েট করছিলাম বাকিদের জন্য। আর পরেই শিহাব জানায় রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেজন্য বিকল্প পথে শিহাবরা আসার প্ল্যান করে। গ্রামের মধ্যে কাদা আর নিচু গাড়ি নিয়ে যে প্যারাটা খাইছে, সবাই মিলা ঠেলে আনতে হইছে গাড়ি। যাই হোক, সবাই আলহামদুলিল্লাহ সেফলি এসে পৌঁছাইলাম সিলেটে। সিলেটে দুই দিন এক রাতের জন্য আমরা উঠেছি রয়্যাল মার্ক হোটেলে। আর হোটেলে ঢুকেই সবাইকে রুম বুঝিয়ে দিচ্ছিলাম, কারণ সবাই অনেক ক্লান্ত, আর সবাইকে রেখে তো তোমাদের চাচু একা ঘুমাতে পারে না। যাই হোক, সবাইকে রুম বুঝিয়ে দিয়ে আমিও চলে আসি আমার রুমে। আর রুমগুলো বেশ সুন্দর, কমফোর্টেবল আর প্রিমিয়াম ছিল। রুমে এসেই ফ্রেশ হয়ে আমরা নিচে চলে আসি সকালের বাফেট ব্রেকফাস্ট করার জন্য। যে যার মতো অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, কেউ আমাকে ডাকেই নাই। খাওন পাইলে কারো মাথা কিন্তু ঠিকই থাকে না। যদিও আমি নিচে নেমে খিচুড়ি, পাস্তা, মুরগি দিয়ে সকালে নাস্তা করে সবাইকে বিদায় দিয়ে রুমে এসে দেই এক ঘুম। বিকালে ঘুম থেকে উঠেই নিচে আসি আবারও সেই দুপুরের লাঞ্চ করতে। সবাইকে নিয়ে দুপুরের ভাত, মুরগি, ডাল দিয়ে খাওয়া দাওয়া শেষ করে নিচে আসি সবার সাথে দেখা করতে। যদিও অনেকক্ষণ ধরেই অনেকে অপেক্ষা করছে, তবে সবার সাথে দেখা হবে আজকে বিকেল চারটায় হেডশট লাইফস্টাইল সেলুন সিলেট ব্রাঞ্চের grand opening A. By the way, location কিন্তু কুমারপাড়ায়। একটা গাড়ি নিয়ে আমরা চলে আসি কুমারপাড়ায়, কারণ তোমাদের লোকেশনটা ভালোভাবে দেখাই দিলাম। চলে আসবা বিকাল চারটায় গ্র্যান্ড ওপেনিং এ। সেলুনে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা আবারও চলে আসি হোটেল রয়্যাল মার্কে। সন্ধ্যার নাস্তায় হোটেল থেকে আমাদের ইনভাইট করা হয় রয়্যাল মার্ক হোটেলের রুফটপে অবস্থিত অ্যানগ্রো রেস্টুরেন্টে। আর আয়োজন করা হয়েছিল তার্কিশ থালি, যেটা ছিল কাবাব আইটেম, নান, খেপসা সহ আরো অনেক কিছু। রুফটপে বেশ সুন্দর একটা এনভায়রনমেন্ট ছিল, ভেতরে এবং বাইরে তাদের বসার প্লেস ছিল। আর বৃষ্টির জন্য আরো সুন্দর লাগছিল দেখতে। বাই the way guys, রাতের সিলেটের ভিউ এত সুন্দর আগে এভাবে কখনো দেখা হয় নাই। দেন আমরা যেহেতু একবার হেডশটে গিয়েছিলাম, তাই আমরা চিন্তা করলাম সবগুলো কন্টেন্ট ক্রিয়েটর নিয়ে রাতে দশটার দিকে আবারও যাই। And সেখানে যে বিভিন্ন গেমস ছিল, সেই গেমসগুলো আমরা প্লে করি। এরপর আমরা সবাই মিলে চলে যাই রাতের ডিনার করার জন্য পাঁচ ভাই রেস্টুরেন্টে। যদিও কোনো কিছু খোলা ছিল না, এই রেস্টুরেন্টে খোলা ছিল। তো সেখান থেকে আমরা ভাত, ডাল, মুরগি যে যা অর্ডার দিয়ে খেয়ে ফেলি। রাতের খাওয়া দাওয়া শেষ করার পরে আমরা সবাই হোটেলে চলে আসি এবং মানুষ আমরা চল্লিশ জন এসেছিলাম, কিন্তু আরো বেড়ে গিয়েছে। That's why আমরা আলাদা রুমে শিফট হই। দেন হোটেল থেকে আমাকে সুন্দর একটা রুম দিল অ্যান্ড সেই রুমে ঘুম দিয়ে দেখা হবে নেক্সট ভিডিওতে কালকে আপনাদের সাথে। তো that's it guys, thank you so much guys for watching this video. If you like this video, don't forget to share. আর হ্যাঁ, আমাদের এই পুরো জার্নিটা আপনাদের কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ভিডিওটা শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।